আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো, এই নির্বাচনের দিন আপনারা জানেন কিভাবে ভোট কেন্দ্রে নাগরিকরা গিয়ে ভোট ভোট দিয়েছে। বহু বছর পর মানুষ ভোট দিয়েছে, ভোট কেন্দ্রে গিয়েছে। যদিও যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের বড় একটা অংশ ভোট কেন্দ্রে যায়নি ভোট দিতে, তাদের যে দোসর জাতীয় পার্টি তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা সবগুলো আসনে জিরো, একটি আসনও পায়নি। তো এগুলো কিছু সুশীলরা এটাকে পজিটিভ দেখছেন, যে সুশীল বলতে যারা আওয়ামী লীগ বিরোধী সুশীল যারা, যে তাদের দোসর জাতীয় পার্টি শেষ হয়ে গেল, এখন আওয়ামী লীগ নাই, তো বিএনপি ক্ষমতায় আসছে, এটা ভালো পজিটিভ ইত্যাদি। তো সে সেটা আরেকটি বিষয়, সেটা নিয়ে আরেকটা এপিসোড করব, কথা বলবো। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে নির্বাচনের দিন মানুষ ভোট দিল ভোট কেন্দ্রে গিয়ে, এই ভোটগুলো জনগণ, ভোটাররা বেশি ভোট দিয়েছে এগারো দলীয় জোটকে, এগারো দলীয় জোটকে ভোট দিয়েছে। তারা বাংলাদেশে নতুন কিছু দেখতে চেয়েছিল। বাংলাদেশে চার কোটি বা সাড়ে চার কোটি, সাড়ে চার কোটি নতুন ভোটার তরুণ, তারা বাংলাদেশে একটা পরিবর্তন দেখতে চেয়েছে। এবং যারা আগেও ভোট দিয়েছে, যাদের বয়স একটু বেশি হয়েছে, তাদের একটা বড় অংশ, বিশেষ করে নারীরা, তারা এগারো দলীয় জোটকে ভোট দিয়েছে, অর্থাৎ দাঁড়িপাল্লা, জামাত ইসলাম, শাপলা কলি ইত্যাদি মার্কায় প্রতীকে ভোট দিয়েছে। আমি যেখানে যাচ্ছি বারোই ফেব্রুয়ারির পরে, আগে তো গণসংযোগ করেছি রাজনৈতিক কর্মী হিসেবে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে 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 মানুষের গিয়েছি, সেটা তাদের কথাবার্তা, জনসমর্থন জেনেছি। এবং নির্বাচনের আগে আপনারা জানেন অনেকগুলো জরিপ হয়েছে, সেখানে জামাত ইসলাম আগানো ছিল, এগারো দলীয় জোট আগানো ছিল। সবাই ভেবে নিয়েছে এগারো দলীয় জোটই সরকার গঠন করতে যাচ্ছে। এবং আমরা বারোই ফেব্রুয়ারির পরে যেখানে যাচ্ছি সেখানেই আমরা ভোটারদেরকে ক্ষুব্ধ অবস্থায় দেখতে পাচ্ছি। এবং বিদেশে আমি কথা বলেছি, কাল গতকাল আমি টার্কিতে কথা বলেছি অনেকক্ষণ একজন ইউনিভার্সিটির শিক্ষককে, তিনি তার স্ত্রী পোস্টাল ভোটে ভোট পাঠিয়েছেন এগারো দলীয় জোটে। তিনিও চাচ্ছিলেন যে বারোই ফেব্রুয়ারির পর এগারো দলীয় জোট জিতলে দেশে আসবেন, তার মনও খারাপ। এবং বিদেশে আমার যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আছে তাদের অনেকেরই মন খারাপ। এবং দেশে যেখানে যাচ্ছি যেখানে যাচ্ছি যে এলাকায় যাচ্ছি, হোটেল রেস্টুরেন্টে, বিভিন্ন আড্ডাখানায়, চায়ের দোকানে, লাইব্রেরিতে, মার্কেটে, বিভিন্ন অফিসগুলোতে যেখানে যাচ্ছি সেখানেই কথা আসছে এগারো দলীয় জোটের পক্ষে, তারা ক্ষুব্ধ। এগারো দলীয় জোট জামাত ইসলামের উপর ক্ষুব্ধ। কি কি কারণে ক্ষুব্ধ? যে আমরা ভোট দিলাম জামাতকে, যেহেতু এগারো দলের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী দল হচ্ছে জামাত, তাদের নেতৃত্বেই এগারো দল, দাঁড়িপাল্লার প্রার্থী বেশি ছিল বাংলাদেশে, তাদের উপরে ক্ষুব্ধ যে আমরা ভোট দিলাম তাদেরকে, তারা ভোটটা ধরে রাখতে পারল না। তারা এর আগে কখনো ক্ষমতায় আসেনি, এবার ক্ষমতায় আসার জন্য আমরা ভোট দিলাম, কিন্তু ভোটটা ধরে রাখতে পারল না, তারা বিএনপিকে ছেড়ে দিল। আপনারা জানেন যে গতকাল, আমি যখন আজকে কথা বলছি, আজকে হচ্ছে সতেরো ফেব্রুয়ারি, ষোলো ফেব্রুয়ারি বাইতুল মোকাররম উত্তর গেটে এগারো দলীয় জোটের একটা প্রতিবাদ সভা হয়েছে প্রতিবাদ সভা হয়েছে। সেটা হয়েছে বিএনপি বারো ফেব্রুয়ারির পরে বিএনপির লোকজন হত্যা, ধর্ষণ, লুটতরাজ চালিয়েছে সারা বাংলাদেশে, হামলা, ভাঙচুর, এই কারণে, এর প্রতিবাদে। কিন্তু এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, নির্বাচন ভোট কারচুপি করে, ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে চাচ্ছে। আপনারা জানেন যে জামাত ইসলামের পক্ষের খবর শোনা যাচ্ছিল নির্বাচনের দিন রাত্রে, যখন বারবার দেখা যাচ্ছে NCP আর জামাত ইসলাম ক্ষমতা ভোট পাচ্ছে বেশি, তারাই ক্ষমতা এসে যাচ্ছে। বিএনপির যারা ক্যাম্প নিয়ে আসছিল নির্বাচনের কেন্দ্রের আশেপাশে, তারা ক্যাম্প গুটিয়ে বাসা চলে গিয়েছিল, আবার তারা মধ্যরাত্রে আবার রাস্তায় ফিরে আসছে। তখন যখন জানলো তারা বিশেষ ইঞ্জিনিয়ারিং এর, প্রশাসনিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ক্ষমতায় আসতে যাচ্ছে, বিজয়ী হতে যাচ্ছে। তো এই যে ইঞ্জিনিয়ারিংটা হলো, এ ব্যাপারে জামাত ইসলামের NCP থেকে এগারো দলীয় জোট থেকে যথাযথ প্রতিবাদ দেখা গেল না। এটা নিয়ে অ্যাকশন, যেটা অ্যাকশন যেরকম হতে পারতো যে রাত্রে যখন এরকম ভোট প্রকাশ বন্ধ রাখা হলো বা মিডিয়া মিডিয়া যেভাবে সন্ত্রাসী করলো, মিডিয়া সন্ত্রাসী করলো এগারো দলীয় জোটের বিরুদ্ধে, তো এই যে প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেশনের ষড়যন্ত্র ইলেকশন কমিশনের, এর বিরুদ্ধে মধ্যরাত্রেই, রাত্রেবেলায় যদি এগারো দলীয় জোট নেতৃবৃন্দ রাস্তায় নামতে বলতো, যারা পাঁচ আগস্ট বিপ্লব হাসিনাকে দিল্লিতে পাঠিয়েছে, July যারা রাজপথে ছিল তাদের বড় একটা অংশ রাজপথে নামতো, যে জুলাইয়ের চেতনায় যারা আছেন, যারা আপনারা বিপ্লব ঘটিয়েছিলেন জুলাইয়ে, তারা রাস্তায় নেমে পড়ুন, এই দেশকে রক্ষা করতে হবে। আবার একটা জালিয়াতি হয়েছে, আবার একটা প্রহসন হয়েছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, তাহলে রাস্তায় মানুষ নেমে পড়ত।
বা এখন পর্যন্ত অন্যান্য কোনো ভালো অ্যাকশন দেখতে পাচ্ছি না যে এই যে ইঞ্জিনিয়ারিং কলেজ জালিয়াতি করে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি দেখেছি যে ভোট কেন্দ্র গুটিয়ে তারা যে কি বলে ভোট কেন্দ্রের পাশে যে তাদের ক্যাম্প ছিল বিএনপির, সেগুলো গুটিয়ে বাসায় চলে গিয়েছিল, তারা আবার পরে ফেরত আসছে, তাদের মন খারাপ হয়ে গিয়েছিল। তো এখন এই জন্য ভোটাররা ক্ষুব্ধ, তারা এমন রাগে এমন কথা বলেছে যে আমরা jamaat ইসলামকে দাঁড়িপাল্লার জীবনে কখনো ভোট দেবো না, আর ভোট কেন্দ্রেই যাব না। সেই ফখরুদ্দিন আহমদ মইনু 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 আহমদ ওয়ান ইলেভেনের সময় তারা একটা প্রহসনের নির্বাচন দিয়েছিল, আবার এত বছর পরে আবার সেই আট দুই হাজার আট সালের পরে আবার এই প্রহসনের নির্বাচন, অর্থাৎ দুই হাজার এক সালের অক্টোবরের পরে আর জাতীয় নির্বাচন প্রহসন মুক্ত, নীলনকশা মুক্ত, ইঞ্জিনিয়ারিং মুক্ত হতে পারল না। এর মাঝখানে যারা নতুন ভোটার হয়েছে, কোটি কয়েক কোটি ভোটার, তাদের তাদের তাদেরকে অপমান করা হলো। যারা আগে ভোট দিয়েছে এতদিন দিতে পারেনি তারা অপমানিত হলো, ভোটটা কাজে লাগলো না। যাদেরকে ভোট দিয়েছে তারা সরকার গঠন গঠন করতে পারলো না, ক্ষমতায় যাচ্ছে আরেকটি দল। তো যাই হোক, এজন্য মানুষ ক্ষুব্ধ হয়েছে, মানুষ ভোটার বিমুখ আবার হয়েছে, ভোটার বিমুখ। জানি না এদেশের ভাগ্য কি আছে। আসসালামু আলাইকুম।